যুবকেরা মনে রাখবে, কন্যা সন্তান হলে জ্যান্ত জ্যান্ত পুঁতে দিতে লাগলো। আজকে যেমন আমেরিকা পৃথিবীর সুপার পাওয়ার, সেই দিনে সুপার পাওয়ার ছিল রোম ছিল, পারস্য ছিল। যারা এমন কিনা পৃথিবীর জমিনে অন্যায় অত্যাচার খুন খারাপিতে তারা ভরিয়ে দিয়েছিল। প্রভাবশালীরা, ক্ষমতাশালীরা নারীদেরকে ভোগের পাত্রী বানিয়ে দিয়েছিল। মানুষ রাজা হয়ে মানুষ মানুষকে দিয়ে উপাসনা করাতো, রাজাদের ঘরে মানুষ সেজদা করত, রাজাদের মূর্তি তৈরি করে তাদের উপাসনা করত। এক কথায় আল্লাহর জমিনে মানুষগুলো মহান স্রষ্টাকে ভুলে গেল। হিংসা, অশান্তি, দাঙ্গা, ফাসাদ, খুন খারাপি, অশান্তি দাবানল পৃথিবীতে দাও দাও করে জ্বলছে, পৃথিবী ধ্বংসের দিকে যাচ্ছে। কোমরে দড়ি বেঁধে গরিবের ঘরের ছেলেদেরকে বাজারে তুলে নিলামে বিক্রি পর্যন্ত করা হচ্ছে। আবার সেই দিন আসতে চলেছে, আবার সেই দিন আসতে অলরেডি আমেরিকায় শুরু হয়ে গেছে, আবার আমার হিন্দুস্তানও আসতে চলেছে। এই যে এনআরসি, এটা লক্ষ্য কি? কম পয়সায় লেবার তৈরি করো, এর না হলে এনআরসি।